নমস্কার বন্ধুরা, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনায় 31 লক্ষেরও বেশি কৃষককে এমন চিহ্নিত করা গেছে বা কেন্দ্রীয় কৃষি দপ্তর চিহ্নিত করেছেন যারা স্বামী স্ত্রী কিংবা পরিবারের অন্যান্য আরও সদস্য একই পরিবারের আছে যারা পিএম কিষাণের আর্থিক সুবিধা একই সাথে পাচ্ছেন। এবার বাদ পড়তে চলেছেন অনেকেই। চলুন জেনে নেওয়া যাক কারা কারা বাদ পড়তে চলেছেন। আবার অনেকেই আছেন যাদের সবকিছুই ঠিক আছে, তাও অলরেডি বাদ করে গেছেন। আপনারা কি করবেন? তবে তার আগে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ করব, এই চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটা অল করে রাখবেন, তবে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার প্রথম আপনার কাছে চলে যাবে। তো এই প্রসঙ্গে একটি সংবাদ প্রকাশিত হয়েছে যেখানে জানানো হয়েছে জালিয়াতি হচ্ছে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধিতে। 31.01 লক্ষ গ্রাহককে সন্দেহজনক বলে চিহ্নিত করেছে কেন্দ্রীয় সরকার। দেখা গিয়েছে স্বামী ও স্ত্রী দুজনেই কিষাণ সম্মান নিধি সুবিধা পাচ্ছেন। কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রকের তরফে করা যাচাই অভিযানের সময় এই তথ্য উঠে এসেছে। The Indian এক্সপ্রেসের তথ্য অনুযায়ী 31.1 লক্ষ গ্রাহকের মধ্যে 19.02 লক্ষ গ্রাহককে ইতিমধ্যেই যাচাই করা হয়েছে। 31 লক্ষের মধ্যে 19 লক্ষ গ্রাহককে যাচাই করা সম্পন্ন হয়েছে, যার মধ্যে 17.87 লক্ষ গ্রাহক অর্থাৎ 93% গ্রাহক যারা স্বামী স্ত্রী উভয় জালিয়াতিতে জড়িত। এরপরে কৃষি মন্ত্রকের তরফে রাজ্যগুলিকে চিঠি পাঠানো শুরু করে এবং 15ই অক্টোবরের মধ্যেই কিষাণ সম্মান নিধি যোজনা প্রকল্পে গ্রাহকদের যাচাই সম্পন্ন করতে বলা হয়েছে। 15ই অক্টোবর ইতিমধ্যে অতিক্রান্ত হয়ে গেছে। এ রাজ্যে এখনো পর্যন্ত শুরু হয়নি এবং বেশ কিছু রাজ্যেই বাকি আছে, যার জন্য 31 লক্ষের মধ্যে 19 লক্ষের কাজ সম্পন্ন হয়েছে। প্রসঙ্গত, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি আনা হয়েছিল কৃষকদের আর্থিক সাহায্য করার জন্য। 2019 সালে 24শে ফেব্রুয়ারি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই প্রকল্প চালু করেছিলেন। বর্তমানে মোট গ্রাহকের সংখ্যা 9.7 কোটি এই প্রকল্পে সুবিধা পাচ্ছেন। এই যোজনার অধীনে বছরে 6,000 টাকা 3 কিস্তিতে দেওয়া হয়। সরাসরি কৃষকদের অ্যাকাউন্টে এই টাকা ট্রান্সফার করা হয়। এই যোজনার নিয়ম অনুযায়ী কৃষক পরিবারের একজন সদস্যই সরকারি এই প্রকল্পের সুবিধা পেতে পারেন। কেন্দ্রের তথ্য অনুযায়ী এই যোজনায় দেশে মোট 1.76 লক্ষ গ্রাহক নাবালক ও পরিবারের অন্য সদস্য সুবিধা পাচ্ছেন। চলতি বছরের 1 জানুয়ারি থেকে নতুন pm kisan যোজনার সুবিধাভোগীদের রেজিস্ট্রেশনের জন্য কিষাণ আইডি বাধ্যতামূলক করা হয়েছে। এই আইডি ছাড়া কিষাণ সম্মান নিধি সুবিধা পাওয়া যাবে না। কেন্দ্রীয় সরকার 2025 ও 26-এর বাজেটে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার জন্য মোট 63,500 কোটি টাকা বরাদ্দ করেছে।
তো এই সংবাদে দেখতে পেলাম 31 লক্ষের মধ্যে 19 লক্ষের ভেরিফিকেশনের কাজ হয়ে গেছে, বাকি উপভোক্তাদেরও ভেরিফিকেশন হবে। এছাড়াও একটা কথা এখানে জানানো হয়েছে যে কৃষক আইডি কার্ড ছাড়া কিন্তু এবার পিএম কিষানে আবেদন করা যাবে না। অন্যান্য রাজ্যে এটা চালু করা হলেও আমাদের রাজ্যে এখনো পর্যন্ত কৃষক আইডি কার্ডকে বাধ্যতামূলক করা হয়নি। তবে সব রাজ্যে যেহেতু শুরু হচ্ছে বা কেন্দ্রীয় কৃষি দপ্তরের পক্ষ থেকে শুরু করে দেওয়া হয়েছে, আমাদের রাজ্যেও চালু হয়ে যাবে। এছাড়াও যাদের পিএম কিষানের সবকিছুই ঠিকঠাক আছে তাতেও নাম বাদ দেওয়া হয়েছে। আপনারা কিন্তু সমস্ত ডকুমেন্টস নিয়ে আপনাদের ব্লকে সহকৃষি অধিকর্তার দপ্তরে যোগাযোগ করবেন, তাহলেই আপনার সমস্যার সমাধান হবে। একই সঙ্গে আরও একটা ব্যাপার জানিয়ে রাখি, পিএম কিষানের 21তম কিস্তির টাকা তিনটি রাজ্যের জন্য পাঠিয়ে দেওয়া হয়েছে, সেটা হলো পাঞ্জাব, উত্তরাখণ্ড এবং হিমাচল প্রদেশ। বন্যা দুর্ঘটদের জন্য কিন্তু এই টাকা তাদের অনেক আগেই রিলিজ করে দেওয়া হয়েছে। তবে পশ্চিমবঙ্গ বা এ রাজ্যের জন্য কিংবা অন্যান্য রাজ্যের জন্য 21তম কিস্তির টাকা কবে পাঠানো হবে সেই বিষয়ে নিশ্চিতভাবে এমন কোনো তথ্য কেন্দ্রীয় কৃষি দপ্তরের পক্ষ থেকে জানানো হয়নি। যখনই কেন্দ্রীয় কৃষি দপ্তর বা এগ্রিকালচার ইন্ডিয়ার পক্ষ থেকে এই ব্যাপারে কোনো তথ্য দেওয়া হবে, আপনাদের ভিডিওর মাধ্যমে অবশ্যই জানিয়ে দেব। তো আপনার অন্য কিছু প্রশ্ন থেকে থাকলে কমেন্টে জানাতে পারেন। তাছাড়াও আপনি এই বিষয়ে কি মনে করছেন আর আমাদের এই রাজ্যের ব্লকগুলিতে এই ডকুমেন্টস ভেরিফিকেশনের কাজ শুরু হয়েছে কিনা তাও কমেন্টে জানিয়ে দেবেন। এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করার সঙ্গে সঙ্গে এই ধরনের তথ্য পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটা অল করে রাখবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।